উনিশশো চুরানব্বই সালের উনিশ ফেব্রুয়ারি রাত আটটা, ক্যালিফোর্নিয়ার রিভারসাইড জেনারেল হসপিটালে জরুরি বিভাগে এক রোগীকে আনা হয়। নাম গ্লোরিয়া সিসিলিয়া রামিরেজ, বয়স মাত্র একত্রিশ। তিনি ছিলেন শেষ পর্যায়ের ক্যান্সারে আক্রান্ত পেশেন্ট। গ্লোরিয়ার শ্বাস দ্রুত চলছিল, হৃদস্পন্দন ছিল অস্বাভাবিক। ডাক্তাররা শুরু করেন প্রচলিত চিকিৎসা, আইভি ফ্লুইড, অক্সিজেন, সিডেটিভ। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে অদ্ভুত কিছু। এক নার্স লক্ষ্য করেন গ্লোরিয়ার ত্বকে এক ধরনের তেলতেলে চকচকে আবরণ, মুখ থেকে বেরোচ্ছে তীব্র রসুনের মতো ঝাঁঝালো গন্ধ। যখন তার রক্ত নেওয়া হচ্ছিল, দেখা যায় সিরিঞ্জে রক্ত ভরার সময় গ্যাস বেরিয়ে আসছে। সেই গন্ধ এতটাই তীব্র ছিল যে নার্সটি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়েন। এরপর একে একে অসুস্থ হয়ে পড়তে থাকেন আরও নার্স, চিকিৎসক এবং টেকনিশিয়ানরা। কেউ শ্বাস নিতে পারছিলেন না, কারো মাথা ঘুরছিল, কেউ বমি করছিলেন। একজন ডাক্তার জানান, গ্লোরিয়ার রক্তে ভাসছিল হলুদাভ বাদামি রঙের অদ্ভুত স্ফটিক। দ্রুত রুম খালি করা হয়। সেদিন রাতে তেইশ জন হাসপাতাল কর্মী অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। একজন নার্সকে রাখা হয় আইসিইউতে পুরো দুই সপ্তাহ। এই ঘটনার মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মাথায় রাত আটটা পঞ্চাশ মিনিটে GloriaRamirez মারা যান। তবে মৃত্যুর পরেও শান্তি মেলেনি, বরং শুরু হয় আরও বড় প্রশ্ন, গ্লোরিয়ার শরীর থেকে ঠিক কিভাবে এমন বিষাক্ত গ্যাস ছড়ালো? কেন হাসপাতালের এতজন কর্মী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন? এই অদ্ভুত ঘটনাটি তদন্ত করতে নামে একাধিক সংস্থা, Riverside County, California Health Department, Lawrence Livermore National Laboratory, এমনকি কিছু বিজ্ঞানীও। গবেষণার প্রথম ধাপে একটি ব্যাখ্যা উঠে আসে, ম্যাস হিস্টেরিয়া। দুইজন গবেষক ডক্টর অ্যানা মারিয়া ওসেরিও এবং কাস্টেন ওয়ালার সেদিন রাতের চৌত্রিশ জন হাসপাতাল কর্মীর সাক্ষাৎকার নেন। তাদের বিশ্লেষণে দেখা যায়, যারা সবচেয়ে গুরুতর অসুস্থ হয়েছিলেন তাদের প্রায় সবাই ছিলেন নারী এবং গ্লোরিয়ার খুব কাছাকাছি কাজ করছিলেন। এই গবেষণায় তারা ধারণা দেন এটি একটি গণমানসিক প্রতিক্রিয়া বা ম্যাস হিস্টেরিয়া হতে পারে, যেখানে আতঙ্ক থেকেই শরীরে উপসর্গ দেখা দেয়। কিন্তু এই ব্যাখ্যা মেনে নিতে রাজি ছিলেন না অনেকেই। আইসিইউতে থাকা নার্স বলেছিলেন তিনি শুধু মানসিকভাবে আক্রান্ত হননি, বরং তার শরীরে হেপাটাইটিস ও অ্যাভাস্কুলাস নেক্রোসিস দেখা দিয়েছিল। তিনি বলেন, আমি কল্পনায় নয়, বাস্তবেই অসুস্থ হয়েছি। তার অভিজ্ঞতা গণহিস্টেরিয়ার তত্ত্বকে প্রশ্নের মুখে ফেলে। তদন্তে উঠে আসে আরেকটি চাঞ্চল্যকর তথ্য, ডাইমিথাইল সালফক্সাইড, সংক্ষেপে DMSO. গবেষকরা সন্দেহ করেন গ্লোরিয়া নিজে থেকেই ব্যথা কমানোর জন্য এই রাসায়নিকটি ব্যবহার করতেন। এটি সাধারণত হার্ডওয়্যারের দোকানে জেল আকারে বিক্রি হয় এবং এর গন্ধ অনেকটাই রসুনের মতো। গ্লোরিয়ার শরীরে যে তেলতেলে চকচকে আবরণ দেখা গিয়েছিল সেটি হয়তো এই DMSO এর কারণেই। এখন প্রশ্ন উঠেছে, এই পদার্থটি তার শরীরে থাকলে হাসপাতালে কিভাবে এমন বিপর্যয় ঘটল? বিজ্ঞানীরা জানান, হাসপাতালে অক্সিজেন মাস্ক দেওয়ার ফলে গ্লোরিয়া শরীরে থাকা DMSO রূপান্তরিত হতে পারে DMSO টুতে, যা ঘরের তাপমাত্রায় স্ফটিক আকারে জমে যায়। এই ধরনের স্ফটিকই ডাক্তাররা তার রক্তে দেখতে পেয়েছিলেন। এরপর যখন গ্লোরিয়াকে ডিফিব্রিলেটরের মাধ্যমে শক দেওয়া হয়, তখন DMSO টু রূপান্তরিত হতে পারে DMSO ফোরে, যেটি ডাইমিথাইল সালফেট, একটি ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস যা বাতাসে ছড়িয়ে পড়তে পারে এবং শ্বাসের মাধ্যমে অন্যের শরীরে প্রবেশ করে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। বিজ্ঞানীদের মতে এই কেমিক্যাল রিয়াকশনই হতে পারে সেই রাতের ভয়ঙ্কর ঘটনার আসল ব্যাখ্যা। এই তত্ত্বটি ফরেনসিক সায়েন্স ইন্টারন্যাশনালে প্রকাশিত হয় এবং রিভারসাইড করোনার অফিস থেকেও এটি অনুমোদন পায়। তবে এখানেই শেষ নয়, অনেক জৈব রসায়নবিদ এই তত্ত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তাদের মতে মানবদেহে এত জটিল রিয়াকশন ঘটার মতো পর্যাপ্ত তাপ, চাপ কিংবা সময় ছিল না। ফলে প্রশ্নটা থেকেই যায়, তাহলে কি ঘটেছিল সেই রাতে? কেউ কেউ বিশ্বাস করেন হাসপাতাল কর্তৃপক্ষ হয়তো কিছু গোপন করছে। কেউ কেউ বলেন এটা ছিল বড় কোনো ষড়যন্ত্র। আবার কেউ মনে করেন এটা এমন এক কেমিক্যাল দুর্ঘটনা যা এখনও বিজ্ঞানের আয়ত্তে আসেনি। হয়তো এটা ছিল এমন কিছু যা চোখে দেখা যায় না, কিন্তু শরীরে ছড়িয়ে পড়ে নিঃশব্দে। GloriaRamirez, আজও ইতিহাসে তিনি পরিচিত একটা নামেই, TheToxicLady. তার শরীরে কি ছিল? বিজ্ঞান, কেমিক্যাল, নাকি এমন কিছু যা আমরা বুঝতেই পারি না? আপনি কি বিশ্বাস করেন এটা কি কেবলমাত্র একটি কেমিক্যাল প্রতিক্রিয়া ছিল, নাকি এর পিছনে ছিল এমন কিছু যা বিজ্ঞান এখনো ব্যাখ্যা করতে পারেনি?